শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. District Inspector of Schools, Primary Education, দক্ষিণ দিনাজপুর থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে 16/12/2024 এবং এই অর্ডারটি করা হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত সার্কেলের এসআই অফ স্কুলসকে উদ্দেশ্য করে। সাবজেক্ট হচ্ছে Instruction regarding strict implementation of lesson plan in all primary O junior basic schools, অর্থাৎ সমস্ত প্রাথমিক ও জুনিয়র বেসিক স্কুলে Lesson Plan অর্থাৎ পাঠ পরিকল্পনা কঠোরভাবে বাস্তবায়ন সংক্রান্ত। দেখুন কি বলা হয়েছে। এতদ্বারা আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে সম্প্রতি স্কুল পরিদর্শনের সময় খুবই যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা হয়েছিল। লক্ষ্য করেছিলাম যে প্রাথমিক বিদ্যালয়ের বেশিরভাগ সহকারী শিক্ষক শিক্ষিকারা সঠিক Lesson Plan বা পাঠ পরিকল্পনা ছাড়াই ক্লাসে যাচ্ছেন, যা কোনো মতেই গ্রহণযোগ্য নয়। তাই আপনাদের সকলকে বলা হচ্ছে, আপনার আওতাধীন প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকেরা আগে Lesson Plan তৈরি করবেন, তারপর ক্লাসে পড়াতে যাবেন এবং এটা কঠোরভাবে মেনে চলবেন। এই নিয়ে আপনি শিক্ষকদের জন্য ইনস্ট্রাকশন জারি করুন। দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত প্রাথমিক ও জুনিয়র বেসিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য অর্ডারটি জারি করা হয়েছে। দ্বিতীয় অর্ডারটি করেছেন পশ্চিম মেদিনীপুর ডিপিএসসি এর চেয়ারম্যান পশ্চিম মেদিনীপুরের সমস্ত সার্কেলের এসআইদেরকে। সাবজেক্ট হচ্ছে কনফার্মেশন অফ টিচার্স। কি বলা হয়েছে দেখুন। যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে যোগদানের দিন থেকে নিরবিচ্ছিন্ন 2 বছর চাকরি সম্পূর্ণ করেছেন, তাদের চাকরির কনফার্মেশন লেটার জারি করার জন্য আগামী 26শে ডিসেম্বর 2024-এর মধ্যে ডিপিএসসিতে ওই সমস্ত শিক্ষকদের প্রয়োজনীয় কাগজপত্র জমা করুন। এই অর্ডারটি ছিল পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য।